আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে সুজিতে তৈরি ঝটপট নাস্তা রেসিপি শেয়ার করছি। হাতের কাছে 10 মিনিট সময় থাকলে যে কেউ খুব সহজেই সম্পূর্ণ তেল ছাড়াই তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু খুব মজার। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে চায়ের কাপে মেপে হাফ কাপ মতো সুজি দিয়ে দিয়েছি। সমপরিমাণ আটা দিয়ে দিব। আটার পরিবর্তে ময়দা ব্যবহার করা যাবে। যে কাপ দিয়ে মেপে সুজি দিয়েছি ওই কাপেরই 1 কাপ কুসুম গরম পানি নিয়েছি। অবশ্যই এখানে কুসুম গরম পানিটাই ব্যবহার করতে হবে। পানিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একবারে দিলে দলা পেকে যাবে, সেজন্য অল্প অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে 1 কাপ থেকে প্রায় 1.5 টেবিল চামচ পানি বেঁচে গেছে, পরে যদি লাগে দেওয়া যাবে, সাইডে রেখে দিব। এখন সুজি আটার এই ব্যাটার আমি ব্লেন্ডারে জাগের মধ্যে দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নিব। প্রায় 30 থেকে 35 সেকেন্ড ব্লেন্ড করে নিয়েছি। একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। একটু মিশিয়ে নিচ্ছি, দেখছি ব্যাটারটা গাঢ় আছে। এখানে বাকি যে পানিটা বেঁচে গিয়েছিল 1 কাপ থেকে, সেই পানিটা আবারও দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটার তৈরি করতে 1 কাপ পানি লেগেছে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখানে 2 টেবিল চামচ মতো নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেলটা আমার ফ্রোজেন করা ছিল, ফ্রেশ নারকেল কোড়া হলে আরও ভালো হতো। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। নারকেল দেওয়ার কারণে কিন্তু এই পিঠার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। একেবারে নতুন স্বাদের পিঠা বলতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু সুজি দিয়ে এই নাস্তাগুলো তৈরি করছি সেজন্য অবশ্যই রেস্টে রেখে দিতে হবে। এখন এর মধ্যে সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে দিয়েছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে বেকিং সোডাই ব্যবহার করেছি, বেকিং পাউডার কিন্তু নয়।
এখন নাস্তা তৈরি করে নিব। যেহেতু এখানে বেকিং সোডা দিয়েছি, আর রেস্টে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। সেজন্য আগে থেকে চুলার উপর হাই হিটে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। টিস্যুতে একটু তেল নিয়ে ফ্রাই প্যানটা মুছে দিলাম। এতে করে নাস্তাগুলো খুব সহজে উঠে আসবে। এখন তৈরি করে রাখা ব্যাটার থেকে হাতা দিয়ে এক হাতা মতো ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখেন কতটা ফুলকো ফুলকো হয়েছে, একেবারে নরম তুলতুলে, নিচে কিন্তু একদম লেগে যায়নি। এভাবে একটি নাস্তা তৈরি করে নিয়েছি। আপনাদের আরও কয়েকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও টিস্যু দিয়ে ফ্রাই প্যানটা খুব ভালোভাবে মুছে নিচ্ছি। তৈরি করে রাখা ব্যাটার থেকে এক হাতা মতো ব্যাটার আবার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। ঢাকনাতে ঢেকে দিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। কয়েক সেকেন্ড পর উঠিয়ে নিচ্ছি। দেখেন কতটা ফুলকো হয়েছে। একটা পিঠা তৈরি করতে 50 থেকে 55 সেকেন্ড মতো লাগবে কিংবা 1 মিনিট, এর থেকে বেশি সময় কিন্তু লাগবে না। খুবই কম সময়ে একেবারে হেলদি উপায়ে এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। এই নাস্তাগুলো যে কোনো মাংসের তরকারি, চাটনি, শুটকি বা খেজুর গুড়ের সঙ্গেও কিন্তু পরিবেশন করে নেওয়া যায়। গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে। এটাকে আপনার পিঠাও বলতে পারেন। আমি সবগুলো নাস্তা বা পিঠা তৈরি করে নিয়েছি। দেখেন কতটা ফুলকো হয়েছে। এখন কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম, একেবারে নরম তুলতুলে। দেখেন এই পাশে কিন্তু পুড়ে যায়নি। ছিঁড়ে দেখাচ্ছি ভিতরে কীরকম হয়েছে। আমার আজকের এই ঝটপট নাস্তা রেসিপি বা পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।